রিসেন্ট আজকাল দেশের বহু জায়গায় কাওয়ালি গানের অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে এবং আমরা সেই অনুষ্ঠানে অনেকেই দর্শক হিসাবে উপস্থিত হচ্ছি। সো এক পায়ে জানতে চেয়েছেন কাওয়ালি গান শ্রবণ করা, গাওয়া এটা কি বৈধ, এটা ইসলাম সমর্থন করে? সর্বপ্রথম কথা হচ্ছে কাওয়ালি শব্দের অর্থ হলো কথার ছন্দমালা এবং এই গানটি বেশ জনপ্রিয় উপমহাদেশের মধ্যে, ইভেন এই গানটিকে আধ্যাত্মিক গানও বলা হয়ে থাকে। এই প্রসঙ্গে মেশকাত শরীফের দ্বিতীয় খণ্ডের কিতাব ও নিকাহের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবীদেরকে বলেছেন, বিয়ের অনুষ্ঠানে তোমরা কেন গান গাও না? তার উদ্দেশ্য হচ্ছে মুহাদ্দিসিন কিরাম এর এক্সপ্লেন করেছেন, ওই গান যেই গানের মধ্যে কোনো বাদ্যযন্ত্র, বাজনা এবং অশ্লীল এমন কোনো কথাবার্তা নেই যেগুলো ইসলাম কখনোই সাপোর্ট প্রমোট করে না। সুতরাং যেই কাওয়ালি গানের মধ্যে বাদ্যযন্ত্র এবং এমন কোনো অশ্লীল বাক্য না থাকবে যেগুলো ইসলাম সাপোর্ট করে না, তাহলে সেই কাওয়ালি গান গাওয়া এবং শোনা শ্রবণ করা এটা জায়েজ আছে। আর যে কাওয়ালি গানের মধ্যে বাদ্যযন্ত্র, বাজনা এবং এমন কোনো অশ্লীল কথা বাক্য আছে যেগুলো ইসলাম কখনোই কোশ্চিন কালেও সাপোর্ট করে না। এই প্রসঙ্গে কুরআনুল কারীমের একুশ নং পারার দশ নং পৃষ্ঠা সূরাতুল লুকমানের ছয় নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুসুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা অনর্থক কথা বানিয়ে মানুষকে বিভ্রান্ত করে থাকে আল্লাহর পথ থেকে, জ্ঞানহীন নলেজহীন হয়ে, এবং এই কথাগুলো দ্বারা মানুষকে উপহাস ঠাট্টা বিদ্রুপ করে থাকে। আর যারা এইগুলো করবে এরাই হচ্ছে ওই সকল লোক, তাদের জন্য রয়েছে কঠিনময় শাস্তি, মর্মান্তিক শাস্তি। সুতরাং এই আয়াতের এক্সপ্লেন তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে। রঈস মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই আয়াতটি নাজিল হয়েছে গান বাজনা এবং বাদ্যযন্ত্রের ব্যাপারে। এই আয়াতের মধ্যে লাহওয়াল হাদিস এই শব্দটি দ্বারা উদ্দেশ্য হচ্ছে গান বাজনা এবং ওই সমস্ত অশ্লীল কথা যা গানের মধ্যে থাকে, যেগুলো ইসলাম সাপোর্ট করে না, শরীয়ত বিরোধী, সেগুলো শোনা, গাওয়া এবং শ্রবণ করা সম্পূর্ণ হারাম। ঠিক তেমনি কাওয়ালি গানের মধ্যে যদি বাদ্যযন্ত্র, বাজনা ইত্যাদি থেকে থাকে এবং এই কাওয়ালি গানের মধ্যে যদি কোনো অশ্লীল কথা বাক্য থাকে যা ইসলাম বিরোধী, শরীয়ত কখনো সাপোর্ট করে না, তাহলে এই কাওয়ালি গান গাওয়া হারাম, শোনাও হারাম, সম্পূর্ণ নাজায়েজ।